নমস্কার, আদাব। আজকে ধানমন্ডি চোদ্দো নম্বর রোডে বত্রিশশো স্কোয়ার ফিটের একটি লাক্সারি অ্যাপার্টমেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। এটা হচ্ছে আপনাদের লিভিং স্পেস। আর লিভিং স্পেস থেকে সোজা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের হাতে বামে রয়েছে লাক্সারি একটি ওয়াশরুম। ওয়াশরুমে আপনার ফিটিংস থেকে শুরু করে টাইলস এবং হচ্ছে যত ধরনের অ্যামিনিটিস আছে সব কিছুই হচ্ছে একদম ব্র্যান্ডেড। এবং এখন ঢুকছি আমরা রান্নাঘরে। রান্নাঘরে সব কিছুই একদম ঝকঝকা চকচকা। রান্নাঘরের সাথেই সার্ভেন্ট টয়লেট এবং সার্ভেন্ট বেডরুমের ব্যবস্থা আছে। একটি হচ্ছে ফোর বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট, বত্রিশশো স্কোয়ার ফিট, সাথে দুইটা কার পার্কিং আছে। তো আপনারা যারা একটু লাক্সারি লাইফ লিড করতে চান, যে একটা লাক্সারি লাইফ স্টাইলের জন্য যেমনটা দরকার হয় যে একটি বড় বাসা, আপনারা আসলে দেখতে পারেন। এই ফ্ল্যাটটি খুবই সুন্দর এবং নান্দনিক স্থাপত্যশৈলীর একটি কারুকার্য এখানে বিদ্যমান। প্রচুর আলো বাতাস সম্পূর্ণ মানে আছে এখানে। এখানে আপনারা চাইলে ভিজিটের জন্য যোগাযোগ করতে পারেন। নিচে আমার নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনারা যদি মনে করেন যে না, আমার সমস্ত জীবনের সঞ্চয় দিয়ে একটি নতুন অ্যাপার্টমেন্ট নিব এবং লাক্সারি অ্যাপার্টমেন্ট নিব, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন।